যে কোনো মুহূর্তে জনবিস্ফোরণ ঘটবে। শুধুমাত্র যেহেতু সেনাবাহিনী এখনো বাইরে আছে এবং এই অবৈধ সরকারের আজ্ঞাবহ হিসেবে এখনো কাজ করছে, আমরা সেই রাষ্ট্রের সর্বশেষ জায়গার প্রতি তো আমাদের এখনো সম্মান আছে। এখনো যে একটা বিষয় যে সার্বভৌমত্বের প্রতীক, তাদের সাথে তো আমরা যুদ্ধ করতে চাই না, তাদের বিরুদ্ধে প্রতিবাদও করতে চাই না। কিন্তু তারা কতদিন এই অবৈধতাকে প্রশ্রয় দিবে? আজকে এই অবৈধতাকে প্রশ্রয় দেওয়ার সীমা যেখানে অতিক্রান্ত হচ্ছে, আমাদের কিন্তু বাঁধ ভেঙে গেলে সেখানে বাংলাদেশে গৃহযুদ্ধের চাইতে খারাপ অবস্থা হবে। এবং আমরা সেই প্রস্তুতি কিন্তু রেখেছি। আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রতিবাদের সর্বোচ্চ পর্যায়ে কি করতে হবে সেটা খুব ভালো করেই জানে। আমাদের কাছে সেই প্রস্তুতিটা শতভাগ আছে, কিন্তু আমরা বাংলাদেশকে যুদ্ধ পর্যায়ে নিতে চাই না। আমরা চাই বিচার, আমরা চাই সুষ্ঠু গণতন্ত্র, আমরা চাই সকলের ভোটাধিকার। আপনি আমাকে ব্যান করে আপনি শান্তিতে থাকতে পারবেন না। জামায়াতে ইসলামী, বিএনপি, তারা যদি সরকার গঠন করতে চায় তাহলে আমার সাথে বসতে হবে। এনসিপি তারা যদি বেঁচে থাকতে চায়, বাংলাদেশে থাকতে চায়, তাহলে আমাকে তাকে ব্যাখ্যা করতে হবে সে অপরাধ করেছে এবং তার বিচারের জন্য তাদের সাজা হতে হবে। আমরা কাউকে ছেড়ে দেব না। যেখানে আপনি আমার বাড়ির কথা আপনি এখানে তুলছেন, আমার একটা বাড়ি, সেখানে আমার পিতা সেখানে আমাদেরকে বড় করেছেন, সেটা আসলে আমার বাবার, কিন্তু আমার দাদার বাড়ি, কিন্তু সেটা আমার বাবার বাড়ি নয়। কারণ আমার বাবা যেহেতু নিজে বাড়ি করতে পারেননি, আমার বড় চাচা, বড় ফুপু, তাদেরকে আমার দাদা জমি দিয়েছেন, সেই জমিতে তারা বাড়ি করে আছে। কিন্তু আমার বাবা যেহেতু আজীবন রাজনীতি করায়, তার নিজের জায়গাটা আমার দাদা মেজো ছেলেকে দিয়ে গিয়েছিলেন, কারণ তার যেহেতু বাড়ি করা হবে না বা তার জমি কেনা হবে না, এটা ছাড়া তার কিছুই ছিল না কোনো জমি, সেভাবে সে রাজনীতি করেছে। সেটা মুখ্য নয়। আজকে বঙ্গবন্ধুর বাড়ি 32 নম্বরকে আপনি ধুলে মিশিয়ে দিয়েছেন। আপনি বাংলাদেশের সাধারণ কর্মীদের আজকে যেভাবে অত্যাচার নির্যাতন হচ্ছে, সেখানে আমি কিছুই না। আমাদের প্রত্যেকটা পরিবারের মধ্যে স্বজন হারানোর বেদনা আছে। হ্যাঁ, আমার মা মারা গিয়েছে, সেটা যেভাবেই হোক বোমা বিস্ফোরণে মারা গিয়েছে। আওয়ামী লীগের জন্য আমরা সর্বোচ্চ ত্যাগ সবসময় আমরা করেছি এবং করব। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, আওয়ামী লীগ শুধু একটা দল না। ওই যে পিনাকি একটা বলে না, এটা একটা আমাদের প্রতি সবচেয়ে তাদের ভয় কেন, তারা আমাদের প্রতি সবচেয়ে ভয় কেন? কারণ তারা খুব ভালো করে জানে আওয়ামী লীগ কি জিনিস। আমাদের সাবেক সাধারণ সম্পাদক যেটা বলেছেন সৈয়দ আশরাফ, যাকে হারিয়ে কিন্তু আমাদের অনেক সাংগঠনিক ক্রাইসিসে পড়তে হয়েছে। সৈয়দ আশরাফ সাহেব যদি বেঁচে থাকতেন, আজকে হয়তো বা আমাদের নেত্রীর জন্য অনেক কিছু সহজ হতো, অনেক কিছু আন্তর্জাতিক চাপ সামলানো বা অনেক বিষয়ে কিন্তু অনেক সহযোগিতা তিনি হয়তো পেতেন। তিনি একটা কথা বলেছিলেন, তার জীবনের সর্বশেষ ভাষণ, এবং আমি বলবো সর্বশ্রেষ্ঠ ভাষণ ছিল, যেটার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে রাখবে তাকে। তিনি বলেছেন যে আওয়ামী লীগ একটা অনুভূতি, এই অনুভূতি কিভাবে সৃষ্টি হয়েছে? এই অনুভূতি আপনার ঘরে রক্তক্ষরণ হয়েছে, আমার ঘরে রক্তক্ষরণ হয়েছে, আমার কর্মীর ঘরে রক্তক্ষরণ হয়েছে, আমাদের স্বজন হারা হয়েছে, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের কর্মী তারা কারাগারে গিয়েছে। এই যে অত্যাচার এবং নির্যাতনের যে আবেগ, তার ফলশ্রুতিতে যে প্রতিক্রিয়া, বঙ্গবন্ধুর রক্ত, শেখ রাসেলের রক্ত, শেখ জামালের রক্ত, শেখ কামালের রক্ত, বেগম মুজিবের রক্ত, সেরনিয়াবাতের রক্ত, শেখ মনির রক্ত, সেই রক্ত, সৈয়দ নজরুল ইসলামের রক্ত, তাজউদ্দিনের রক্ত, আমাদের জাতীয় চার নেতার রক্ত, এই যে একটা পুঞ্জীভূত আবেগ এবং অনুভূতি, সেই অনুভূতি হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং সেই অনুভূতিকে আপনি ওই কাগজে একটা সার্কুলার দিয়ে সেটাকে ব্যান করতে পারবেন, এবং সেই অনুভূতির প্রতিক্রিয়া কিন্তু ভয়াবহ হবে। কারণ আপনি আমাকে হত্যা করেছেন, আমি বিচার পাওয়ার অধিকার রাখি। বঙ্গবন্ধুর কন্যা Sheikh Hasina চাইলে এই যে খুনিদের, তাদের ৭৫-এর খুনিদের বিচার 6 মাসের সামারি ট্রায়ালে করে শাহবাগে যদি তাদেরকে ফায়ারিং স্কোয়াডে দেওয়া হতো, মানুষ তালি দিত, মিষ্টি বিতরণ করতো। কিন্তু নৈরাজ্যের রাষ্ট্র Sheikh Hasina প্রতিষ্ঠা করতে চান নাই বলে স্বাভাবিক বিচার প্রক্রিয়ার মাধ্যমে 5 বছর, 6 বছর, 7 বছর, বিএনপি আসলো 5 বছর, সেখানে আটকে গেল, সবকিছু মিলিয়ে 10 বছর বিচার করে এই খুনিদের বিচারের রায় দিয়েছেন। এর মধ্যে অনেকে পালিয়ে গেল, কারণ Sheikh Hasina একজন রাষ্ট্রনায়ক। তিনি শুধুমাত্র একটা ওই যে রাজনীতিবিদ তথাকথিত, আমি আপনার আমার মতন রাজনীতি, সেটা একটা আমাদের অনেক রাজনীতিবিদ আছেন, কিন্তু তিনি রাষ্ট্র পরিচালনার রাষ্ট্রনায়ক। প্রতিষ্ঠানকে কিভাবে শক্তিশালী করতে হবে, দেশের আইন আদালত আছে, রেগুলার ফৌজদারি কার্যবিধিতে বিচার হবে, প্রচলিত দণ্ডবিধিতে শাস্তি হবে, এইটাই হচ্ছে তার দর্শন। এখানে তো আপনি Sheikh Hasina র সাথে বাকিদের পার্থক্য দেখবেন কি, তারা ক্রস ফায়ারে দিয়েছিল আনুষ্ঠানিকতা করে। এই যে বেগম খালেদা জিয়া, আজকে তিনি অসুস্থ, আমি তার বিরুদ্ধে কিছু বলতে চাই না। মানুষ হত্যা করার পরে অপারেশন ক্লিন হার্ট করে পার্লামেন্টে আইন পাশ করে দিলেন যে বিচার করা যাবে না। এই যে একটা নৈরাজ্যপূর্ণ রাষ্ট্র পরিচালনার দর্শন, এটা তো জননেত্রী Sheikh Hasina সেই দর্শন না। আপনি তাকে আজকে অনেক কথা বলছেন মিডিয়ার মুখ বন্ধ করে দিয়ে, কিন্তু আটকে রাখতে পেরেছেন? রাশেদ হায়দারকে আটকে রাখতে পেরেছে? নবনীতা চৌধুরীকে আটকে রাখতে পেরেছে? আজকে অনেক সাংবাদিক কর্মী দলের অনেকেই আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনবিস্ফোরণ হয়েছে। আমাদের কিন্তু এখনো, আমাদেরকে তারা উৎখাত করেছে, এখনো 2 বছর হয়নি। এর আগে ১-১১ সরকারের সময় 2 বছর, বিএনপি জামাতের 5 বছর, 7 বছর আমরা কিন্তু ব্যাপক নির্যাতনের মধ্যে থেকে আওয়ামী লীগ দাঁড়িয়েছে। এখনো 17 মাস হয়নি, কিন্তু এদের এখন ত্রাহি ত্রাহি অবস্থা। কেন? কারণ কর্মফল, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী Sheikh Hasina র কাজ, ভালো কাজগুলোর ফল তিনি সাধারণ মানুষের কাছ থেকে পাচ্ছেন। তাই আজকে তারা শঙ্কিত, আতঙ্কিত।
এই আতঙ্ককে আমরা বিচারের দাবিতে পরিণত করতে চাই, বিচারে পরিণত করব এবং প্রতিবাদ আমাদের প্রতিহত করা এবং প্রতিবাদ করার রাজনীতি অবশ্যই আমরা করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ নওফেল ভাই। আমাকে একটা কমেন্টস নিতে হবে, একটা প্রশ্ন আপনার। উনি ওনার পরিচয়টা গোপন রেখেছেন, উনি অন্যভাবে নাম রেখেছেন, কিন্তু আমার সাথে ব্যক্তিগতভাবে ওনার সাথে কথা হয়েছে বেশ কয়েকবার। উনি কলকাতায় একজন প্রভাবশালী সাংবাদিক এবং তৃণমূল কংগ্রেসের খুব নাম করা একজন লিডার। উনি প্রশ্ন করেছেন, আসাদুজ্জামান খান কামাল যে ভারতে আছে সেইটা তো ভারত সরকার বলেনি, আর ভারতের কাছে Sheikh Hasina কে ফেরতের বিষয়ে চিঠি এসেছে, সেখানে কামাল সাহেবের উল্লেখ তো নেই, ফলে ফেরত দেওয়ার প্রশ্নটা কোথায়? আপনার মতামত কি? কারণ আমাদের ডাস্টবিন শফিক বলেছেন যে আসাদুজ্জামান খান কামালকে দিয়েই প্রত্যাবর্তন শুরু হবে। এই বিষয়টা তো ওনার এই প্রশ্নটা ছিল আপনার প্রতি।
দেখুন, এই যে মানে আমি কোনো বিশেষণ বলে কাউকে অপমানিত করতে চাই না, মানুষকে অপমানিত করার রাজনীতি আমরা করি না। তবে ওই বিজিএমই এর সভাপতি একটা ভালো কথা বলেছে, উন্মাদের মতো কথা বলে। এই যে শফিক প্রেস সচিব ইউনূস সাহেবের, উন্মাদ কি বলছে না বলছে সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। পৃথিবীর কোন দেশ, ভারত বলেন, শ্রীলঙ্কা বলেন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, এই যে একটা উদ্ভট ট্রায়াল, 3 মাসের শুনানিতে ট্রায়াল তো হয়নি, সওয়াল জবাবও হয়নি, একটা প্রেজেন্টেশন হয়েছে। এটা প্রেজেন্টেশনের সরকার, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের সরকার আর অডিও ভিডিওর সরকার। এই অডিও ভিডিও করে যে সমস্ত আপনার ট্রায়াল না করে, সওয়াল জবাব না করে, যেখানে আমাদের সাক্ষ্য আইন বা বিদ্যমান নাই, সেখানে কার্যবিধি, ফৌজদারি কার্যবিধি নাই, সেখানে কোনো ধরনের ক্রিমিনাল প্রসিজারের নিয়ম ফলো না করে একটা তাদের মতন করে জেরা দিল, কোন সরকার এটা বাস্তবায়ন করবে না এবং এটা ছুড়ে ফেলে দিবে, একেবারে স্টেপ ছুড়ে ফেলে দিবে। তো সুতরাং একটা উদ্ভট সরকারের, অবৈধ সরকারের উন্মাদ সচিব, যাকে জনগণ বলছে ডাস্টবিন শফিক, সে কি বললো না বললো এগুলোতে কিছুই যায় আসে না। যে ব্যক্তি ভারতের সাংবাদিকদেরকে, ভারতের মিডিয়া পৃথিবীর অন্যতম বড় মিডিয়া, এই ব্যাপারে অনস্বীকার্য, এখানে আমি বলা বা আপনি বলার কিছু নেই, সে বলছে তারা নাকি পশ্চিমা বিশ্বের মানে জুতো লেহন করে। সে একজন সাংবাদিক হয়ে তার দপ্তর থেকে গুগলের কাছে রিকোয়েস্ট পাঠিয়েছে সরকারের বিরুদ্ধে বেআইনি মানে সরকারের বিরুদ্ধে অপবাদের পোস্ট সরিয়ে দিতে। তো এ হচ্ছে শফিক। সে মানে আদর্শিকভাবে সে হচ্ছে হিজবুত তাহরির মানসিকতা, সে চরমপন্থী একজন ব্যক্তি। এই চরমপন্থী কোনো না কোনোভাবে ফ্রান্সের একটা মানে সংস্থা, মানে ইয়ে সংস্থা, মানে সংবাদ সংস্থা, সেখানে স্পোর্টস এডিটর হিসেবে ছিল। মানে ব্যুরো চিফ না থাকায় সে দায়িত্ব পালন করার ক্ষেত্রে সে একটা সাংবাদিক, সে বিশাল আন্তর্জাতিক সাংবাদিক বনে গিয়েছে। সুতরাং যে সাংবাদিকের সংবাদ দেয়ার বা সে সেই ধরনের মানে অবস্থান ছিল না কোনো, ব্রডকাস্ট জার্নালিজম বলেন বা প্রিন্ট মিডিয়ার বলেন, তার সেই ধরনের সেই মানের কোনো সাংবাদিকই না। সে এখন আইনের ব্যাখ্যা দেয়, সে আন্তর্জাতিক আইনের ব্যাখ্যা দেয়, সে রাষ্ট্র পরিচালনার জ্ঞান দেয়, সে ব্যবসায়ীদেরকে নির্দেশনা দেয়, সে পুলিশের ব্যাপারে কথা বলে, সে হচ্ছে সর্ব বিষয়ে সর্বজ্ঞানী। ওই একটা কথা আছে না যে ওই অল্প বিদ্যা ভয়ঙ্করী, সে অল্প বিদ্যা ভয়ঙ্করী কাজটা করছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী যেটা কাজ সেটা সে করে যাচ্ছে। এদের কথা আসলে আমরা পাত্তাও দেই না, পৃথিবীর কোনো দেশ দেয় না। সে ওই তথাকথিত অবৈধ চিফ অ্যাডভাইজারের অফিস থেকে বেরিয়ে যদি কালকে প্রেস ক্লাবে গিয়ে যদি সেখানে দাঁড়ায়, এই পদ পদবি যদি তার না থাকে, তাকে তো সেখানে হকাররাই পিটিয়ে মেরে ফেলবে, তাকে সেখানকার ঢাকা শহরের রিক্সাওয়ালারাই থুতু দিয়ে তাকে সেখানে অপমানিত করবে এবং সেখানে সে দাঁড়িয়ে থাকতে পারবে কিনা এক ঘন্টার জন্য সেটার সন্দেহ আছে। তো এই ধরনের জনভিত্তিহীন, এই ধরনের উদ্ভট উন্মাদের কথায় কিছুই যায় আসে না।